দক্ষিণেশ্বর এই মন্দিরটি সম্পর্কে জানেন না এমন কেউ নেই। মা কালীর প্রধান পীঠস্থান দক্ষিণেশ্বর হিসেবে গণ্য করা হয়। আচ্ছা বলুন তো, দক্ষিণেশ্বরের দুদিকে যে বারোটি শিব মন্দির আছে তাদের নাম কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। যদিও দক্ষিণেশ্বর মন্দিরে সমস্ত শিবলিঙ্গের ওপরেই তাদের নাম লেখা রয়েছে, তবুও চলুন আজকে যারা জানেন না তাদের জন্য আরও একবার ভিডিওটিতে বলে দিই। দক্ষিণেশ্বরের ছটি শিব মন্দির উত্তরে এবং ছটি শিব মন্দির দক্ষিণ দিকে রয়েছে। উত্তরের ছজন শিব হলেন যোগেশ্বর, রত্নেশ্বর, জটিলেশ্বর, নকুলেশ্বর, নাগেশ্বর, নির্ঝরেশ্বর। এবার আসি দক্ষিণ দিকে। দক্ষিণ দিকের ছজন শিব হলেন যজ্ঞেশ্বর, জলেশ্বর, জগদীশ্বর, নাদেশ্বর, নন্দীশ্বর এবং নরেশ্বর। কেমন লাগলো আজকের অজানা তথ্য? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ছোট্ট ছোট্ট তথ্যের জন্য। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন।